আপনি খুশি আছেন?
হ্যাঁ, আমি খুশি আছি।
আপনি কিসের জন্য খুশি আছেন? খুশি খুশি কিসের জন্য?
খুশি কিসের জন্য?
আমরা মাদ্রাসা আইসুন যে আপনি কি ভালো লাগতেছে?
ওই মাদ্রাসা তাইছে, ভালো লাগতাছে।
ভালো লাগতেছে মাশাআল্লাহ।
এখন কোন মাদ্রাসা তাইছেন?
মোহনগঞ্জ জিমটি।
সিনটি সিনটি মাদ্রাসা,
হ্যাঁ জিম, ঠিক আছে ঠিক আছে মামা।
কি মাদ্রাসা?
সিনটি মাদ্রাসা,
সিনটি মাদ্রাসা না, জিমটি মাদ্রাসা,
জুমটি
জিমটি মাদ্রাসা,
জুমটি মাদ্রাসা,
জমটি না তো মামু।
জিমটি জিমটি
সিমটি মাদ্রাসা।
সিমটি না মামা,
জিমটি মাদ্রাসা আনোয়ার মামা
আসলে আমরা আজকে যাব ঢাকা, আগামীকাল ইনশাল্লাহ ঢাকা উত্তরা নয় নম্বর বাইতুল আমান জামে মসজিদ ইনশাল্লাহ জুমা পড়বো। মাওলানা যে হেদায়তুল্লাহ সাহেব আজাদি সাহেবের পিছনে নিয়ত করছি যে আল্লাহ তাআলা পড়া, তো আপনারা দোয়া করবেন। তো এই সুবাদে আমার খুব বন্ধু মানুষ মাওলানা মামুন সাহেব সবসময় আলহামদুলিল্লাহ মোহনগঞ্জে আসলে খোঁজ খবর নেয়। এখন বর্তমানে আমরা জিমটি মাদ্রাসায় আছি। তো মামাকে পেয়ে এখানে যে স্থানীয় ওলামা ইকরাম যারা যারা আছেন আলহামদুলিল্লাহ অত্যন্ত খুশি। যেহেতু মামারে সবসময় ভিডিও দেখে আজকে সরাসরি পেয়ে ছাত্র ওস্তাদ সবাই খুশি, আর মামুও খুশি।
সবাই আনন্দিত।
খুশি নেই?
খুশি।
নামটা সুন্দর করে কোন কোন জিমটি মাদ্রাসা
জেমটি মাদ্রাসা।
তখন মাশাআল্লাহ তাই পড়ছে।
মাশাআল্লাহ।
চেষ্টা করলে উপায় হয়, কি হয় কোনছেন? চেষ্টা করলে উপায় হয়, বলেন এ না, চেষ্টা করলে উপায় হয়।
উপায় ওই উপায় ওই
হিটা কইলন চেষ্টা করলে উপায় হয়।
চেষ্টা করলে উপায় উপায়।
হয় মাশাআল্লাহ, হয়ে গেছে হয়ে গেছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নোহাল মাদ্রাসার নোহাল মাদ্রাসার এখানে একজন হুজুর আছে, নাম নাকি
জি জি
আব্দুল মুক্তাদির।
আব্দুল মুক্তাদির।
আব্দুল মুক্তার ভাই এখানে আছেন?
জি ভাই, আমি সালাম ভাইয়ের সাথে আগে কথা বলছিলাম, তো শুনছি আপনি মোহনগঞ্জে আসছেন।
জি
কালকে গতকালকে ফোন দিয়েছেন, আমি ব্যস্ততার কারণে ওনার সাথে কথা বলতে পারি নাই।
শরীরটা ভালো?
তবে যেহেতু যাবেন ট্রেন দিয়ে শুনছি, তো ট্রেন থেকে আমাদের
হ্যাঁ রে,
খাওয়া দাওয়া হয়েছে দুপুরে?
মাদ্রাসা সর্বোচ্চ পাঁচ কিলোমিটার।
হন খাওয়া দাওয়া করে।
ভাই, আমরা তো সময় কম নিয়ে আইছি, আগামীকালে ঢাকা যাবো, ঢাকা থেকে আবার পরের দিন রাত্রে আবার আসবো। এবার শনিবার ইনশাল্লাহ নিয়ে থেকে আবার ক্লাস করবো মাদ্রাসায় গিয়ে।
শুন মামা, আপনার ভক্ত ফোন মারে ধরছে,
রাত্রে কি চলে যাবেন না
হ্যাঁ,
আপনার ভক্ত একজন ফোন মারে ধরছে
ঢাকা?
না
আপনারে।
ভক্ত ভক্ত
না এখন বর্তমানে জিমটি মাদ্রাসায় আছি আমরা সবাই।
আপনি থাকবেন
জি
ওইখানে, থাকবেন রাত্রে?
না না থাকবো না, চলে যাবো।
মানে আপনি
এই ঘন্টাখানি আছে আর কি।
এই জায়গাটার নাম পাইছেন আপনি?
থেকে স্টেশন থেকে মাদ্রাসা মাত্র পাঁচ।
এই
কি কইছে, কি দিয়েছেন আমরা?
স্পিরিট মুখ
হ্যাঁ
কি দেখছে?
মামা মামা এদিকে তাকান,
ও না,
আবার
মামা
আর আর কোন দৌড় আসলেন নি?
মামা এদিকে তাকান,
এই ফটো মরছেন না,
না, প্রথম
মামা এদিকে তাকান,
ভালো লাগছে না আপনার?
প্রথম আবার সিদ্ধ দেওয়া যাবে।
আচ্ছা ইনশাল্লাহ আল্লাহ না যাবেন না।
মামা এদিকে তাকান।
মামু আরেকটা দাওয়াত দিছে ওই রেল স্টেশনের পাশে মাদ্রাসা, নবুল মাদ্রাসা না, নহাল মাদ্রাসা,
নোহাল।
এটা এটা বান Md Abdul Quddus.
একটু দেখা করে আমরা লাতে যাবো ইনশাল্লাহ ট্রেনে।